আমি এখন যাব ভয়ঙ্কর নবী দুশমনদের কি পরিণতি হবে সেই দিকে আমি হাদিসে যাব পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ এবং রাসূলকে যারা কষ্ট দেয় আল্লাহ তাদেরকে দুনিয়া আখিরাতে লানত দিয়েছেন। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছেন। তোমার কত বড় দুঃসাহস! আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। ঈমানদারদেরকে ডেকে ডেকে আল্লাহ বলেছেন, তোমরা একজন আরেকজনকে যেভাবে সম্বোধন করে কথা বলো, আমার নবীর সঙ্গে এমনি ভাবে কথা বলো না। নবীর কণ্ঠস্বরের উপর তোমার কণ্ঠস্বরকে উঁচু করিও না। আওয়াজ তুলে তুলে বলেন না, আল্লাহু আকবার। নবীর হাদিসকে অ্যাভয়েড করে, বয়কট করে, ইশারা ইঙ্গিতে কৌশলে, এমন আছে না নাই?
আছে।
আরো জোরে কন্যা।
আছে।
আমরা নবীকে ইজ্জত করলে, সালাম দিলে বন্ধু অনেকেই বেদাত বলে, বেদাত ফতোয়া দইন আছে না নাই?
আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অতুআযিরুহু ওয়া তুআকিরুহু। আল্লাহ বলেছেন, help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। কে বলছে? আরো জোরে বলেন না কে? আরো জোরে বলেন না কে? বন্ধুরে আমার, আমার দিকে তাকান, নবীর সাথে বেয়াদবি করার কারণে কি পরিণত হলো? আমার নবী একদিন বললেন, কাব ইবনে আশরাফকে হত্যা করার মতো কে আছো? কেন? সে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে কষ্ট দিয়েছে। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, আমি নবী তাকে হত্যা করে ফেলবো। পরে নবীজির অর্ডার পেয়ে সঙ্গে সঙ্গে কাব ইবনে আশরাফকে হত্যা করে আমার নবীজির কাছে এসে খবর জানিয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
নবীর সাথে বেয়াদবি, হযরতে ওমর তার নিজের বাবার দেহ থেকে মাথাটা নামাইয়া ফেলছে, শুধু নবীজির সাথে বেয়াদবি করার কারণে। আমার নবীজি বললেন, হযরতে আবু রাফে নামক ইহুদিকে হত্যা করার মতো কে আছো? তখন বন্ধু আমার নবী কি করলেন? আবু রাফে নামক ইহুদিকে হত্যা করার জন্য আব্দুল্লাহ ইবনে আতিককে দলনেতা বানিয়ে পাঠিয়ে দিলেন। তার দুর্গ হলো হিজাজে, সেই হিজাজ ভূমিতে বসবাস করেন। তখন নবীজি বললেন, তাকে হত্যা করতে হবে, হত্যা করতে হবে। বলার পরে আব্দুল্লাহ ইবনে আতিক তার সেনাপতি নিয়ে, তার দল নিয়ে বন্ধ হিজাজ ভূমির দিকে রওনা হয়ে গেল। চলতে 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 বন্ধ চলে গেল। সন্ধ্যা ডানা মেলে দিল, অন্ধকার আচ্ছন্ন হয়ে গেল পৃথিবীর পরিবেশ। তারপরেও তিনি খুঁজতে খুঁজতে চলে গেলেন আবু রাফে নামক ইহুদির বাড়িতে। যাওয়ার পরে আইডেন্টিফাই করলেন, দরজা দিয়ে প্রবেশ করলেন। যাওয়ার পরে দেখলেন উনি মানুষের মাঝে ঘুমন্ত অবস্থায়। এবার ঘুমন্ত মানে নিজের পরিবার। তখন তিনি আবু রাফে নামে ডাক দিলেন। তখন আবু রাফে নামক লোকটা উত্তর দিলেন, কে রে আমাকে ডেকেছে? তখন আব্দুল্লাহ ইবনে আতিক তিনি আইডেন্টিফাই করতে পারলেন যে এই লোকটাই হলো আবু রাফে নামক ইহুদি।
সঙ্গে সঙ্গে বন্ধু আব্দুল্লাহ ইবনে আতিক তাকে হত্যা করে ফেললো। তাকে হত্যা করে সে নবীজির কাছে খবর জানিয়ে দেয়। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা জানেন তাব্বাত ইয়াদা একটা সূরা আছে, সূরা লাহাব আছে না নাই? আপনারা জানেন বেয়াদবি, আংশিক বেয়াদবি করলো কিন্তু আল্লাহ সহ্য করেন। আমার দিকে তাকান, যেহেতু ওয়াজ শোনার জন্য আমাকে নিয়ে আসছেন, একটু ওয়াজ শুনে যান বন্ধু। আমি আপনাদেরকে বলবো, আবু লাহাব নবী যখন দিন সম্পর্কে দাওয়াত দিচ্ছেন, নবীকে ধ্বংস করার জন্য, নবীকে নিশ্চিহ্ন করার জন্য, আমার দিকে তাকান, পাথর শুধু হাতে নিয়ে উঠাইছে, নিক্ষেপ করার সুযোগ আমার আল্লাহ দেয়নি। সঙ্গে সঙ্গে সূরা লাহাব নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাব এবং তার সব কিছু ধ্বংসের খবর জানিয়ে দেয়। শুধুমাত্র নবীজিকে মারার জন্য হাতটা উঠাইছে, প্ল্যানটা করছে, এইটুকু বেয়াদবি আমার আল্লাহ সহ্য করে নাই। কিন্তু সেই আবু লাহাব নবীজি যখন আগমন করলেন, আগমন করার পরে তার দাসী সুয়াইবাকে ছেড়ে দিলেন। দাসী সুয়াইবাকে ছেড়ে দেওয়ার কারণে আমার আল্লাহ খুশি হইয়া তাকে প্রতি সোমবার কবর আযাব বন্ধের ঘোষণা দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি বুঝতে পারলেন? আংশিক প্রেম, নবী আগমন, সে খুশিতে সে কি করলো? তার দাসীকে চিরস্থায়ী অভিশপ্ত বলে ঘোষণা সূরা লাহাব প্রমাণ করে সেই ব্যক্তির প্রতি সোমবারে কবর আযাব মাফ। আর আপনি আরে বাপরে বল্টুর ফোলা জল্টু, মিলাদ পড়লে কোন বেদাত।